সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, বাংলাদেশের একমাত্র চ্যানেল যেই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলার সবচাইতে বেশি আপলোড হয়ে থাকে। আপনি যদি সবসময় ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 15 সেপ্টেম্বর 2023। এই মুহূর্তে দাঁড়িয়ে বেঙ্গল কমার্শিয়ালের যে এই সার্কুলারটি রয়েছে এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমি বাংলাকরণ তুলে ধরবো, তারপরে ইংরেজিকরণ তুলে ধরবো, যেন প্রতিটি মানুষ কানেক্ট করতে পারে। তো এখানে যদি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ঠিক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, যেহেতু অভিজ্ঞতা লাগছে না আবেদন করার জন্য। যারা শুধু পড়াশোনা করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো পদের নাম দেখতে পাচ্ছেন Business Promotion Officer micro credit. পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, কর্মস্থান বাংলাদেশের যে কোনো জায়গায়। বেতন ব্যাংকের যে নীতিমালা রয়েছে সে অনুযায়ী দেওয়া হবে এবং নিয়োগ প্রকাশের তারিখ 28 আগস্ট 2023, আবেদনের শেষ তারিখ 15 সেপ্টেম্বর 2023। এখন সার্কুলারটি ইংরেজিকরণে দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে Bengal Commercial Bank Business Promotion Officer micro credit. এখানে খালি পদ নির্দিষ্ট নয়, জব কন্টেক্সটের বিষয়টুকু দেখতে পাচ্ছেন এবং সেই সাথে চাকরির যে দায়িত্বসমূহগুলো রয়েছে সেগুলোও দেখতে পাচ্ছেন। এছাড়া চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, শিক্ষাগত যোগ্যতা মোস্ট ইম্পর্টেন্ট, because আপনার যদি শিক্ষাগত যোগ্যতার বিষয়টুকু যদি ঠিক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, যেহেতু অভিজ্ঞতা লাগছে না, যেহেতু এই সার্কুলারে আবেদন করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, তো সেই জায়গা থেকে আপনার যদি শিক্ষাগত যোগ্যতাটা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন post graduation any discipline from the reputed public বা প্রাইভেট ইউনিভার্সিটি, মানে আপনি যদি এই স্নাতকোত্তর অর্জন করেন, মাস্টার্স যদি অর্জন করেন অ্যাপ্লাই করতে পারছেন এবং থার্ড ডিভিশন গ্রহণযোগ্য না, সেকেন্ড ডিভিশন হলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু, বয়স সর্বোচ্চ 30 বছর। এখন হিসাবটি করবেন 15 সেপ্টেম্বর 2023, তার মানে কি 15 সেপ্টেম্বর থেকে যদি হিসাবটি করেন তাহলে 30 বছরের মধ্যে হলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং সেই সাথে এখানে কর্মক্ষেত্র বাংলাদেশের যে কোনো স্থানে এবং বেতন যে আলোচনার মাধ্যমে এবং সেই সাথে ব্যাংকের যে নীতিমালা রয়েছে সে অনুযায়ী কিন্তু আপনার বেতন স্কেল দেওয়া হবে।
সবশেষে আমি আবারও বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত আপনি আবেদন করতে পারবেন না। আপনি যদি বেটার কাজ পেতে চান, বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ তারিখ 15 সেপ্টেম্বর 2023। সবশেষে আবারও যে বিষয়টি বলবো, বাংলাদেশের একমাত্র চ্যানেল, যেই চ্যানেল থেকে সহজভাবে উপস্থাপন করা হয় এবং সবচেয়ে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। পরবর্তী ব্যাংকের সার্কুলার জন্য অপেক্ষা করুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।